জন্ম তোমাদের কিন্তু আসল পরিচয় নয়। জন্ম তোমাদের যে কুলেই হোক, হতে পারে তোমার ব্রাহ্মণ কুলে জন্ম, তবে সেটা তোমার কপাল ভালো, তোমার কর্মের জন্য। বা হতে পারে তোমার নিচ কুলে জন্ম, মুচির ঘরে জন্ম কিংবা চণ্ডালের ঘরে জন্ম। কারণ জন্ম মানুষের আসল পরিচয় নয় মা। আসল পরিচয়টা হলো মানুষের কর্ম। কর্ম যদি ভালো না থাকে, ভালো জন্ম হয়ে কোনো কাজ নেই। কারণ আমরা সেই ভক্তের কথা শুনবো যে ভক্ত তিনি এই জগতের মানুষের জন্য তিনি বুঝিয়ে গেলেন যে ভগবানকে ডাকতে গেলে কত দুঃখ, কষ্ট, কত যন্ত্রণা ভোগ করতে হয়। যেমন স্বর্ণকার কোনো সোনা কেনার আগে বাবা কোষ্ঠী পাত্রে সেটাকে ভালো করে ঘষে ঘষে পরীক্ষা করে নেন যে এটা আসল সোনা কি নকল সোনা, জানবার জন্য। ঠিক তদ্রূপ যারা প্রকৃত ভক্ত, আমার ভগবান তাদেরকে পরীক্ষা করে নেয়। অনেকে ভাবেন মায়েরা, যদি কারোর জীবনে বেশি দুঃখ আসে, দেখবেন যারা ভগবানকে ডাকে তাদের বেশি দুঃখ, তাদের বেশি কষ্ট। কেন জানেন? এক ভক্ত ভগবানকে একটা ছোট্ট প্রশ্ন করেছিল, প্রভু আমি তোমার নাম করি, আমি তোমার নাম গুণগান গাই, সারা দেশে দেশে তোমার কীর্তন করে বেড়াই, তোমার হরি নাম করি, কৃষ্ণ নাম করি, তোমার ভোগ লাগাই, তোমার সেবা দিই, তাহলে আমি এত কষ্টে আছি, আমি এত দুঃখে আছি, কিন্তু ওরা তো তোমায় নাম করে না, ওরা তো তোমায় ভালোবাসে না, ওরা তো তোমায় ডাকে না, ওরা তো তোমায় সেবা দেয় না, তাহলে ওরা কেন এত আনন্দে আছে? এটা ভক্তের প্রশ্ন ভগবানের কাছে, যে দিবানিশি আমি তোমার নাম করি, আমি তোমায় ডাকি, তবু আমি এত কষ্টে আছি, কিন্তু যারা তোমার নাম করে না, যারা তোমায় ডাকলো না, তোমায় সেবা দিল না, তারা কেন এত আনন্দে আছে? কারণ ভক্তের জীবনে লক্ষ্য করে দেখুন, মীরাবাই, রাজরানী মীরা, তবুও সে ভিখারিনী। কেন জানেন? কৃষ্ণকে ভালোবেসে সে ভিখারিনী। প্রহ্লাদ ভগবানকে নাম করতে গিয়ে, আপনারা প্রত্যেকে জানেন যে তার নিজের বাবা তাকে গরম তেলের মধ্যে ফেলে দিলেন, ভগবান তাকে রক্ষা করলেন। পাহাড় থেকে ফেলে দিলেন, ভগবান তাকে রক্ষা করলেন। কত কষ্ট, কত দুঃখ দিয়েছিল। শুধু তাই নয়, হরিদাস 22টা বাজারের বেত্র আঘাত তাকে সহ্য করতে হয়েছিল এই হরি নামকে ছাড়ানোর জন্য। বলুন তো মায়েরা, পেরেছিল কি? পারেননি। কারণ কি জানেন? প্রত্যেকটা যারা প্রকৃত ভক্ত হয়েছে, ভক্তের যারা ভক্ত তাদের জীবনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আসে কেন জানেন? ওই যে স্বর্ণকারে যেমন কোষ্ঠী পাথরে ভালো করে ঘষে ঘষে পরীক্ষা করে নেন যেটা আসল কি নকল জানবার জন্য, ঠিক তদ্রূপ ভগবান ভক্তকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দিতে দিতে ওই স্বর্ণকারের মতো একেবারে খাঁটি কি আসল কি নকল ভক্ত তিনি যাচাই করে নেন। হৃদয়ের মধ্যে যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য সেগুলোকে দূরীভূত করে দেয়। বলুন তো মায়েরা, খড় পোড়ালে কি হয়? ছাই হয়। ঘটে পোড়ালে ছাই হয়, কাগজ পোড়ালে ছাই হয়, মানুষ পোড়ালে ছাই হয়। কিন্তু জগতে এমন একটা বস্তু আছে, যত পোড়াবেন ছাই হবে না, কি হবে? খাঁটি হয়, যেটা হলো সোনা। ঠিক ওই সোনার মতো যারা আসল ভক্ত তারা টিকে থাকতে পারে, আর যারা প্রকৃত ভক্ত নয়, যারা ভগবানকে ভালোবাসেন না, তাদের জীবনে যদি দুঃখ আসে তারা ভগবানকে দোষারোপ করে যে ওই ভগবান হতেই সবকিছু হয়েছে, উনি কি চোখে দেখতে পান না? দেখতে তিনি সবই পান গো মা। ভগবান বলেছে, যদি মায়াকে আশ্রয় করো তাহলে আমাকে ভুলে যাও, আর যদি মায়া ত্যাগ করতে পারো তাহলে তোমরা আমাকে পাবে। মায়া ছেড়ে গেলে ভগবানকে পাওয়া যাবে, আর মায়া ধরে আঁকলে রাখলে ভগবান চলে যাবে। গোবিন্দ ঘোষের কথা আপনারা প্রত্যেকে জানেন। যেদিন গোবিন্দ ঘোষ সবকিছু ছেড়ে যখন অগ্রদ্বীপের মাটিতে প্রায় 15 দিন এক পক্ষকালের মধ্যে যখন দেখা দিলে, দেখা দেবার পর একটা পাথরের গোপীনাথ, সেই গোপীনাথটাকে দিয়ে বললেন, গোবিন্দ, এই গোপীনাথটা তুমি নিয়ে এই গোপীনাথের সেবা দেবে, দিনে 4 বার সেবা দেবে, আর তুমি বিবাহ করবে। বিবাহ করলো, স্ত্রী হলো, গোপীনাথের 4 বার সেবা দেয়। যখনই একটা সন্তান হলো, আরো মায়ায় পড়ে গেল, সেই গোপীনাথের সেবায় এসে গেল দিনে 2 বার।
ভাবতে পারছেন? এগুলো প্রমাণ, আমার মুখের কথা নয়। দুবার যখন ছেলেটা একটু বড় হলো, সেই গোপীনাথের, সেই পাথরের গোপীনাথ আর পুত্র গোপীনাথ, যে পুত্রটা হয়েছিল তার নামও গোপীনাথ রেখেছিল। পুত্র গোপীনাথ আর পাথরের গোপীনাথ, দুটো গোপীনাথ। পুত্র গোপীনাথকে খেতে দেয় দিনে তিনবার, পাথরের গোপীনাথকে খেতে দেয় একবার। ভগবান বললে না, এবার তো একে একে সবকিছু কেড়ে নিতে হবে, সব কেড়ে নিতে হবে। তাই এক এক করে যখন তিনি সবকিছু কেড়ে নিলেন, how how করে কাঁদতে লাগলেন। অবশেষে সেই ভগবান এসে নিজেই আশ্রয় নিলেন। যখন পুত্রকে কেড়ে নিলেন, স্ত্রীকে কেড়ে নিলেন, গোবিন্দ ঘোষ ক্রোধান্বিত হয়ে বললে, তবে গোপীনাথ, তুই আমার স্ত্রীকে কেড়ে নিলি, আমার সন্তানকে কেড়ে নিলি, আমি তোকে সেবা দিই, তোকে পূজা করি, আর তুই আমার একে একে সবকিছু কেড়ে নিলি। আজ থেকে আমি তোর একেবারে সেবা পূজা বন্ধ করে দিলাম। যখন সবকিছু কেড়ে নিলেন ভগবান, সেই পাথরের গোপীনাথ অচল গোপীনাথ সচল হয়ে গো মা গোবিন্দ ঘোষের কাছে এসে কি বলেছিল জানেন? বাবা, ইহজগতে যদি কারো দুটো ছেলে থাকে বাবা, যদি কোনো পিতার একটি ছেলে মারা যায় আর একটি ছেলে যদি থাকে, তাহলে কোনো বাবা কি পারে আর এক ছেলেকে না খাইয়ে রাখতে, আর একটা ছেলেকে না খাইয়ে মেরে ফেলতে? তখনই গোবিন্দ ঘোষ বলেছিল, ওরে যদি তুই আমার ছেলে হলি, তুই কি পারবি আমার পিণ্ডদান করতে? তুই কি পারবি হরিশস্য খেতে? তুই কি পারবি আমার সৎকার করতে? তুই কি পারবি আমার শেষের বেলা দেখতে? তুই কি পারবি আমাকে শ্মশানে নিয়ে যেতে? বললে পারবো বাবা। যখন বিছানায় পড়ে গেলেন, গোবিন্দ ঘোষ বলেছিল, সেই যে পাথরের গোপীনাথ, তাকে ভালোবাসতে বাসতে গো মা এমন অবস্থা হয়ে গেছিল যে সে ভুলেই গিয়েছিল যে এটা পাথরের গোপীনাথ। সে মনে হয়েছিল যে না, সে যাকে জন্ম দিয়েছিল সেই গোপীনাথ। মৃত্যুকালে কিছুক্ষণ আগে বলেছিল, গোপীনাথ জানা বাবা, ওই পাথরের গোপীনাথের চরণামৃত একটু আমায় এনে দে না বাবা। বলে গেল যে এই তো সেই পাথরের গোপীনাথ। বলছে, বাবা তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য ওই মন্দির থেকে এনে দিচ্ছি।
যখন চরণামৃত এনে দিলে, বললে, বাবা, ওরে ও গোপীনাথ, গোপীনাথ, আমার সামনে বসে বসে ওই গোপীনাথের নাম একটু শোনাবি বাবা? শোনাবো বাবা। পাশে বসে বসে সেই নামটা শুনিয়েছিলেন, যে নামের জন্য জগৎ জীব পাগল, যে নামের জন্য আমার ভগবান পাগল, যে নামের জন্য মুনি ঋষি পাগল, সেই নামটা শুনিয়েছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram
Nitai Gour Hari
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই চলুন আমরা সেই ভক্তের কথা শুনবো, যেই ভক্ত তিনি জগৎকে শিক্ষা দিলেন যে হে জগতের মানুষ, জন্ম তোমার আসল পরিচয় নয়, কর্মটা হলো আসল পরিচয়। যে লীলাটার নাম হলো।